আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কম দামের মধ্যে ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন, এবং যারা ওয়ার্কশপ কাজ করেন তাদের জন্য নিয়ে আসছি ড্রাগন টাইপ ড্রিল মেশিন। তো প্রথমে আপনাদের বলছি, এটা হলো একটা drill machine, half inch capacity বা তেরো মিলি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, যেমন ওয়াল ফুটা করার জন্য, তারপরে কাঠ, লোহা, স্টিল, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার সবকিছু ফুটা করার জন্য এরকম একটা ড্রিল মেশিন নিলে আপনারা সবকিছু করতে পারবেন। তো এটা হলো হাফ ইঞ্চি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন, এটা ইলেকট্রিক লাইনের সাহায্যে চলবে। এটা হলো তেরো মিলি ক্যাপাসিটি অর্থাৎ হাফ ইঞ্চি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা। এটা হলো হাফ ইঞ্চি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন। অনেকে বাসা বাড়ির জন্য চান তারাও নিতে পারবেন, যারা ইলেকট্রিশিয়ান আছেন তারাও নিতে পারবেন, এবং যারা ওয়ার্কশপে কাজ করেন তারাও নিতে পারবেন। এই ড্রিল মেশিনটা সবার জন্য প্রযোজ্য, সবাই নিতে পারবেন। এরপর আপনাকে দেখাচ্ছি, এটা হলো গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এটা হলো গ্রাইন্ডিং মেশিন। এটা হলো গ্রাইন্ডিং মেশিন। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আপনার এই ওয়াল কাটার জন্য, রড কাটার জন্য, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার, আপনার থাই অ্যালুমিনিয়াম, তারপরে কাঠ, লোহা, স্টিল সব ধরনের কাজ করার জন্য শুধু ব্লেড চেঞ্জ করবেন, যখন যে কাজ করবেন সেই ব্লেড ইউজ করে আপনারা যে কোনো কিছু কাজ করতে পারবেন। মেশিনটা এখন আপনাকে আনবক্স করে দেখাচ্ছি। দেখুন, এটা হলো ওরিন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হলো ওরিন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এটার সাথে প্রথমে একটা আপনারা ম্যানুয়াল বই পাবেন, তারপরে এক সেট কার্বন ব্রাশ থাকবে এটার সাথে, তারপরে আপনারা পাবেন একটা সেফটি কভার পাবেন এটার সাথে, মেশিনটা ধরার জন্য একটা হ্যান্ডেল থাকবে এটার সাথে, ডিস্ক খোলার জন্য লাগানোর জন্য একটা আপনার চাবি পাবেন। তারপর আপনাকে এখন মেশিনটা দেখাচ্ছি। দেখুন, এই হলো মেশিনটা, এটা হলো তার মেশিনটা। দেখুন, এটা হলো ওরিন ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো ওরিন ব্র্যান্ড একটা গ্রাইন্ডিং মেশিন। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের আপনার কাটাকাটির জন্য এবং গ্রাইন্ডিং করার জন্য, সবকিছু করার জন্য এটা মেশিনটা আপনারা ইউজ করতে পারবেন। এটা ওরিন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, ওরিন ব্র্যান্ড একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ওয়াল কাটতে পারবেন, টাইলস, মোজাইক, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বা সবকিছু কাটতে পারবেন এবং কাঠ কাটতে পারবেন। তারপর দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এটা অনেকে বাসা বাড়ির জন্য নিতে পারেন, বাসা বাড়িতে ইউজ করার জন্য, এবং ওয়ার্কশপ কাজ করেন যারা তারা নিতে পারবেন, এবং যারা মিস্ত্রি আছেন তারাও নিতে পারেন, ইলেকট্রিশিয়ান মিস্ত্রি যে কোনো ধরনের কাজ করতে পারেন এটা দিয়ে। তো এই মেশিনের দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হলো গ্রাইন্ডিং মেশিন আর এটা হলো ড্রিল মেশিন। এগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, বাসা বাড়িতে নিতে পারবেন বা যে কোনো কাজের ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবেন। সর্বক্ষেত্রে এগুলো ইউজ করার জন্য এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। এটা হলো drill machine, Orin brand drill machine. এটা হলো গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন। তো যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের জন্য আরেকটা মেশিন প্রয়োজন।
সেটা হলো ড্রাগন ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো ড্রাগন ড্রিল মেশিন, অর্থাৎ স্টিল বডি ড্রিল মেশিন, এটাকে ড্রাগন ড্রিল বলা হয়। এটা লোহার বডি ড্রিল মেশিন। এখন মেশিনটা আপনাকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। প্রথমে এটার সাথে একটা ম্যানুয়াল বই থাকবে, এই যে একটা চক দেওয়া থাকবে, এই চকটার মধ্যে বিট লাগাই আপনারা কাজ করতে পারবেন। এটা একটা চাবি থাকবে এটার সাথে, এই চকটার সাথে একটা চাবি থাকবে। এই হলো মেশিনটা, দেখুন। এই হ্যান্ডেলটা এখানে লাগাই আপনারা দুই হাতে ধরে কাজ করতে পারবেন। এই হলো মেশিনটা, এটাকে বলা হয় ড্রাগন ড্রিল মেশিন। যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা দিয়ে যে কোনো ধরনের লোহা কাঠ ফুটা করার জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা হলো ড্রাগন ড্রিল মেশিন। এটা হলো ওয়ার্কশপে যারা কাজ করেন তাদের জন্য প্রয়োজন। এটা হলো, এটাকে বলে ড্রাগন ড্রিল মেশিন। এটা হলো তেরো মিলি ক্যাপাসিটি। এটা হলো তেরো milli capacity dragon drill machine. এটা হলো তেরো milli capacity dragon drill machine. এই মেশিনটা দেখুন, যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের এই মেশিনটা প্রয়োজন। যারা যে কোনো ধরনের লোহা ফুটা করার জন্য, স্টিল ফুটা করার জন্য, কাঠ ফুটা করার জন্য এই মেশিনটা প্রয়োজন। এই মেশিনটা হলো ড্রাগন ড্রিল মেশিন। এটার দাম হলো আঠাশশো পঞ্চাশ টাকা। এটা ড্রাগন ড্রিল মেশিন। এটা হলো অরিজিনাল ড্রাগন। দেখুন, অরিজিনাল ড্রাগনের তিন পিন থাকবে এবং এই যে পিতল দেখুন, এটা হলো পিতলের থাকবে, আপনার নবগুলো পিতল থাকবে, যেটা অ্যালুমিনিয়াম মানে আপনার দুই নম্বরটা এটা হলো সাদা থাকবে এবং দুইটা টু পিন থাকবে। এটা হলো থ্রি পিন আর দুই নম্বরটার মধ্যে টু পিন থাকবে। এই যে দেখুন, এটা হলো অরিজিনাল এক নম্বর ড্রাগন। এই মেশিনগুলো আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে, যার যেমনটি প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন এবং লোহার বডি ড্রিল মেশিন। এই মেশিনগুলো সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো অর্ডার করার ক্ষেত্রে আপনারা সামান্য কিছু টাকা পে করবেন, বাকি টাকা অন কন্ডিশন পাঠিয়ে দিব, আপনারা কুরিয়ার সাইডে টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।